আসসালামু আলাইকুম। যারা ফ্যামিলি ভিসা নিয়ে দুশ্চিন্তায় আছেন আপনাদের জন্য সুখবর, মেয়াদ বাড়াতে পারবেন। কীভাবে বাড়াবেন, কারা বাড়াইতে পারবেন, কোথায় থেকে বাড়াবেন, বাহরাইন ঢুকতে পারবেন কিনা, বিস্তারিত সবকিছু আজকের এই ভিডিও দেখতে পাবেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে করে অন্যরা জানতে পারে, কারণ অনেকেই টেনশনে আছে ফ্যামিলি ভিসা নিয়ে বর্তমান যারা সৌদি আরবে আসছে। প্রথমে বলি, যারা ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াতে চান, আপাতত আপনারা হয়তো জানেন গত দুই দিন আগে থেকে ভিসাটা বন্ধ করে দিছে। আপনারা আমরা যারা আফসারের মাধ্যমে বাড়াইতাম বা জাওয়াজাতের মাধ্যমে বাড়াইতাম, এগুলো টোটালি বন্ধ। তো এখন কারা কারা মেয়াদ বাড়াইতে পারবেন, কীভাবে বাড়াবেন, সম্পূর্ণ প্রসেস এমনকি ভিডিও ফুটেজ দিয়ে দেবো। এখানে গতকালও বাড়াইছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে বাহরাইন বর্ডার থেকে। প্রথমত আপনার ভিসার মেয়াদ থাকতে হবে। ধরেন আপনার ভিসার মেয়াদ পাচ্ছেন এক বছর, মাল্টিপল এক বছর ভিতরে হইলে আপনি বাড়াইতে পারবেন। যদি পনেরো মাস বা বাইশ মাস হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে রিটার্ন দিতে পারে। আরেকটা হচ্ছে যারা নতুন আপনারা এক মাস বা তিন মাসের ভিসা পাইছেন, আপনাদের ক্ষেত্রেও আপনি নতুন করে আরো এক মাস পাইবেন, তিন মাস হবে না। যাদের মাল্টিপল তারা তিন মাস পাইবেন, যার এক মাস বা তিন মাসের ভিসা পাইছেন তারা শুধু এক মাস বা এরকম পাইবেন আর কি। তো অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমার তো ভিসা নাই, আমি বাহরাইন কীভাবে যাবো? আপনি যাইতে পারবেন, সমস্যা নাই। আপনার যাইতে আপনার কোনো ভিসার প্রয়োজন নেই। আপনার ফ্যামিলির পাসপোর্ট এবং কি ভিসার কপি আপনি নিয়ে ডাইরেক্ট বাহরাইন বর্ডারে চলে যাবেন। ওইখানে দেখবেন যে অনেক লোক আছে, সৌদি আছে, ওরা আপনার টাকাটাকি করবে যাওয়ার জন্য। ওখানে যাবেন, তারাই বলবে যে ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়ানোর জন্য। ওইখানে আপনার যদি ফ্যামিলি বেশি হয় তাহলে আপনার জন্য ভালো হয়, চার পাঁচজন এক গাড়ি হারা গাড়ি ফুল কন্ট্যাক্ট হিসেবে করে আর কি নিয়ে যাবে তারাই, তারাই আপনাকে আবার রিটার্ন করে দিয়ে যাবে। আপনি এক সাইডে পাশেই এক সাইডে থাকবেন আপনার গাড়ি নিয়ে, তারা রিটার্ন করে আবার দিয়ে যাবে। দেখবেন সাথে সাথে আপনার ভিসার মেয়াদ বেড়ে গেছে। আপনার কোনো ভিসা লাগবে না, আপনাকে তো আর মেইন জায়গায় ঢুকতে দিব না। যারা ঢুকবে তারা হয়তো সৌদি বা তাদের কন্ট্যাক্ট থাকে এখানে, তারা নিয়ে আপনার কাজটুকু করে দেবেন, ইনশাল্লাহ বেড়ে যাবে, কোনো সমস্যা নেই, কোনো চিন্তা করেন না, আপনার ভিসা লাগবে না। আশা করছি বুঝতে পারছেন। আর যারা মেয়াদ বাড়াইতে পারতেছেন না তাদেরকে চলে যেতে হবে। বর্তমানে এখন পর্যন্ত ট্রাই করছি, কোনো আপডেট নাই, কম্পিউটার ল্যাপটপে কোনোভাবে হইতেছে না। তো যারা বাড়াইবেন আপনার দ্রুত মেয়াদ থাকা অবস্থায় চলে যান বাহরাইন বর্ডারে। অবশ্যই সাত দিন আগে যেতে হবে, সাত দিন পরে আগে গেলে কিন্তু আপনার হইব না। আপনার মোবাইলে মেসেজ আসতে হবে, আসলে মেসেজের পরের দিন যাবেন আপনি, এই জিনিসটা মনে রাখবেন। আগে গেলে কোনোভাবেই তারা আপনাকে ওইখান থেকে দেবে না। ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে রাখবেন।